আছেন সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আজকে যেটা আমরা জানব সেটা হচ্ছে এ দেশে বাসর ঘরকে কোহবর বলে, কিন্তু কবর বলা উচিত, কথাটি বুঝিয়ে লিখো। লেখক বাসর ঘরকে মূলত বন্দি জীবন বুঝাতে আলোচ্য কথাটি বলেছে। কোহর মানে হচ্ছে ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে কল্পনার স্বর্গ। বাসরঘর তথা বিবাহিত যুবক যুবতীর প্রথম সাক্ষাৎ ঘটে যে মধুময় রাতে, তাকে বলা হয়েছে কল্পনার স্বর্গ। বাস্তবিক তাই বলা উচিত, কিন্তু এ দেশে নারীরা এই বাসর রাতের মধ্য থেকে শুরু হয়ে তাদের জীবন বন্দী। তাই লেখিকা এই রাতকে কবর বলতে চেয়েছেন। বাড়ির প্রকৃত কর্তা স্বামী, পুত্র, দেবর, জামাতা ইত্যাদি হন। ব্যাখ্যা করো। আলোচ্য বাক্যে পুরুষের কর্তৃত্বকে বোঝানো হয়েছে। গৃহ বা বাড়ির মধ্যে নারী পুরুষ উভয়ে বসবাস করে। সেখানে স্বামীর পাশে স্ত্রী থাকে, ভাইয়ের সাথে বোন থাকে, পিতার সাথে মাতা থাকে, কিন্তু বাড়ির কর্তা বা মালিক থাকে শুধু স্বামী, ভাই, পিতা তথা পুরুষ সদস্যগণ। নারী সদস্য সেখানে বন্দি জীবনযাপন করে, তাই এরূপ বলা হয়েছে। ঘর কি জুলি বনমে গেই বনমে লাগি আগ, এখানে কার সম্পর্কে কি বলা হয়েছে? ঘর কি জুলি বনমে গেই বনমে লাগি আগ, এখানে এ দেশের বিধবার সম্পর্কে বলা হয়েছে। এটি একটি হিন্দি প্রবাদ, এর অর্থ হচ্ছে গৃহের দগ্ধ হয়ে বনে গেলাম, বনে লাগলো আগুন। হিন্দু নারী বিধবা হলে স্বামীর ঘরে আশ্রয় পায় না, বাধ্য হয়ে সে পিতা বা ভ্রাতার আশ্রয়ে আসে, কিন্তু এখানেও সে শান্তিতে বসবাস করতে পারে না, তাই এ কথা বলা হয়েছে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে অন্য একটা কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।